নমস্কার বন্ধুরা, আজকে 16ই জুন পূর্ণ স্নান যাত্রা। তো প্রতি বছরের মতো এবছর আমরা চলে এসেছি মা গঙ্গাতে স্নান করব বলে। তো জামাই ষষ্ঠীর সময় হাতে যে সুতোটি মা বেঁধে দিয়েছিল সেই সুতোটা মা গঙ্গাকে দিয়ে তারপরে আমরা স্নানটা করব। তো এখানে দেখতেই পাচ্ছেন মা ভবতারিণী ফেরিঘাট রয়েছে, আর তার পাশেই রয়েছে মা ভবতারিণীর মন্দির। তো মাকে দর্শন করার পরে আমরা সামনে গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছি।
পূর্ণ স্নানযাত্রা সেরে নেওয়ার পর আমাদের সকলেরই খুব খিদে পাচ্ছিল, তাই একটা hotel এ প্রবেশ করলাম। সেখানে যে মেনু কার্ডটি ছিল, মেনু কার্ডটি দেখে একটা ভেজ থালি আর একটা নন ভেজ থালি নেওয়ার পরে খাবারটি সকলে একসাথে খাওয়া শুরু করলাম।